খেজুরের গুড় কিভাবে প্রস্তুত করা হয়, বাজারজাত করা হয় তা আমি আপনাদের অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। সে পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। খেজুরের গুড় বাংলার এক ঐতিহ্যবাহী গুড়, যা যুগ যুগ ধরে সুনাম বয়ে আনতেছে প্রতিটি বাংলার ঘরে ঘরে। তাই অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে এভাবে দেখলেন, এ দেখার মানে এটা কি?
মানে গুড় হয়েছে কি না এই জিনিসটা দেখ, যে তাক হয়েছে নাকি চৌরাসের,
দেখা লাগে, ওটা কোন তাকে ঢালবো আমরা, এটা দেখা লাগে।
মানে চৌরস ঢালবো তো আজকে, আজকে সেই তাকে নামাবো।
সম্মানিত প্রিয় দর্শক, গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পরন্ত বিকেলে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের যে বিষয়, সে বিষয়টা হলো বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্য হলো শীতের দিনে পিঠা উৎসব। বাংলার প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে পিঠা উৎসব চলে এই শীতের দিনে। পিঠার গল্প করতে করতে দেখেন পিঠার গুঁড়ি নিয়ে গুঁড়ি কোটার জন্য হাজির হয়ে গেছে। যদি আপনি একটু দেখান ওনাদের, জুম জুম করে দেখান যে চাউলগুলা ওনারা পিঠা বানানোর জন্য চলছে। শ্বশুর বাড়িতে জামাইদের যে জামাই আপ্যায়ন করা হয় পিঠা দিয়ে, পিঠার মাধ্যমে যে পিঠা যে গুড় দিয়ে তৈরি করা হয়, যদি খেজুরের গুড় হয় তাহলে কিন্তু সেই পিঠা কিন্তু সুস্বাদু এবং স্বাদে ভরপুর হয়ে ওঠে। আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সেই খেজুর গুড়ের কিছু তথ্য এবং কথা নিয়ে। খেজুর গাছ কর্তন করে সেই খেজুর গাছ থেকে রস বের করে সেই রস দ্বারা খেজুরের গুড় তৈরি করা হয়, প্রস্তুত করা হয়, বাজারজাত করা হয়। তো সেই খেজুর গাছের সাথে আমরা কিছু কথা বলবো। তো দর্শক চলেন আমরা তার সাথে কিছু কথা বলি। আমি কিন্তু আপনাদের আগে বলেছিলাম, গান গাইতে গাইতে গায়েন এবং গাছ বাইতে বাইতে হয় গাছি। তো আমাদের আঞ্চলিক ভাষায় গাছি বলে নামে উনি পরিচিত। উনি কিন্তু সেই লোক যে লোকের কথা আপনাদের বলতেছিলাম, উনি কিন্তু সেই গাছি। সেই গাছ কেটেই কিন্তু উনি রস বের করেন এবং এই খেজুরের রসের চাহিদা কিন্তু অনেক অনেক বেশি, যা প্রতিদিন ওনাদের কাছে দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে শুধু এক গ্লাস খেজুরের রস খাওয়ার জন্য। এই খেজুরের রস শুধু খাওয়াই নয়, এই খেজুরের রস থেকে কিন্তু উনি সুস্বাদু গুড়, পাটা গুড় তৈরি করে থাকেন। এই জন্য উনি কিভাবে এই গাছ লাগিয়ে থাকেন ওনার কাছে আমরা অবশ্য অবশ্যই একটু জিজ্ঞেস করব। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনার নাম?
আব্দুর রহমান,
আব্দুর রহমান। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
নাটোর।
নাটোর। নাটোর থেকে আমাদের গাজীপুরে হয় কতদিন হলো আসছেন আপনি?
প্রায় দেড় মাস।
এখানে দেড় মাস। কিন্তু আপনার যে খালু আছে গাছ লাগায়, গাছ জাল করে এবং রস হয়েছে কিনা বা এই গুড়টা আরো কতটুকু পরিমাণ জাল দিতে হবে, ওনার যে একটা অভিজ্ঞতা, তো উনি তো শুনলাম যে উনি দীর্ঘদিন যাবত এখানে সাত থেকে আট বছর যাবত এখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি কি ওনার সাথে এসে অনেকদিন যাবত কাজ করতেছেন নাকি অল্প কিছুদিন যাবত?
অল্প নিয়ে আমি এবারই প্রথমে আইছি।
ও আচ্ছা আচ্ছা, এই কাজটা কি ওনার কাছ থেকে আপনি শিখছেন?
এ, ঢাকা ডিস্ট্রিক্টে। এবারে আমার প্রথম এখানে গাছ কাটা। না, ওনা আমি বাতি কাজ করছি এই কাজ আমার দেশের বাড়িতে।
বাড়িতে, দেশের বাড়িতে এই কাজ আগে থাকতে করছেন, ও তাহলে তো অভিজ্ঞতা আছে আপনার অনেক আগে থাকতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই গাছ যে আপনি জুড়েন, এই গাছ যে আপনি উঠেন সকালবেলা শীতের মধ্যে বা এখনো যে শীত, আপনি পায়ের মধ্যে দেখে আমরা খালি পায়ে উঠেন, তাতে কি আপনার ব্যথা লাগে না?
হুম, অবশ্যই।
খারাপ লাগে না?
হ্যাঁ, অনেক খারাপ লাগে, কিন্তু খারাপ লাগলে তো কর্মটা করতে হবে।
কর্মটা করতে হবে, এটাই কিন্তু, এটাই কিন্তু অনেক বড় কথা যে কর্মটা করতে হবে, কর্মটাই আসল।
হ্যাঁ।
ব্যথা হোক কষ্ট হোক, কিন্তু কষ্টের বিনিময়ে যে অর্জিত অর্থ আসে সেটাই কিন্তু সেই কষ্টটাকে লাঘব করে দেয় যখন অর্থটা চলে আসে। তো আপনি প্রথম এই গাছটা যে জুড়েন, এ কিভাবে কিভাবে করেন আমাদের একটু বলেন।
প্রথমে গাছে উঠে একটা ডাব বান্ধে মানে ডাইগরে গুনা সাপ ঠিকানা করে পরে গাছ চাষ দিয়ে শুয়ে দিই, ষাট দিন পর আসে আবার।
আমাদের আমাদের দিয়ে, হ্যাঁ। হুম হুম। এটা কোন মাস থেকে শুরু করেন গাছটা জোড়া?
আমরা এই কার্তিক মাস থেকে শুরু করি।
কার্তিক মাস থেকে শুরু করেন গাছ জোড়াটা, আর তারপর
কার্তিক, হ্যাঁ, জোড়াটা। তারপরে দশ বারো দিন পর হিনি এই গাছ লাগাই, রস বাই করি।
রস বের করেন।
হ্যাঁ।
এটা আপনি কত প্রতিদিনই এটা কাটেন নাকি
না, আমি সপ্তাহ এখন এখানে চার দিন পাঁচ দিন করে কাটি।
সপ্তাহে চার পাঁচ দিন দরকার, আর মাঝখানে কিছুদিন গ্যাপ দেন?
হ্যাঁ, মাঝখানে দুই দিন তিন দিন গ্যাপ রাখি।
এই গ্যাপটার দেওয়ার কারণ কি?
গ্যাপটা দেওয়ার কারণে রসটা সুস্বাদু হয়, ভালো হয়, গুড়টা কোয়ালিটি ভালো হয়, সেন্ট আসে গুড়ের, গুড়ের মান ভালো হয়।
আর রসটা যেটা সেটা স্বচ্ছ হয়।
হ্যাঁ, স্বচ্ছ হয়, মানে রসটা ঘন হয়।
এই জন্য। আচ্ছা আচ্ছা, এই জন্য কিছুদিন পর পর গ্যাপ দেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এই গুড় কত টাকা কেজি বিক্রি করেন?
এখন বর্তমানে পাটারি গুড় পাঁচশো টাকা বিক্রি করছি।
পাটা গুড় যেটা, এটা পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর যেটা ঝোলা গুড় যেটা বলে নরম চৌরস,
ওটা হলো চারশো বিক্রি করি, সাড়ে তিনশো বিক্রি করি। এটা দানাটা চারশো বিক্রি করি, আর এই ঝোলাটা সাড়ে তিনশো এরকম।
আচ্ছা আচ্ছা, তিন কোয়ালিটি আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, তিন কোয়ালিটি।
সম্মানিত দর্শক, তিন কোয়ালিটির গুড় আপনারা এখানে পাবেন। আমরা অবশ্য অবশ্য কমেন্টস বক্সে আপনাদের পরিপূর্ণ ঠিকানা দিয়ে দেবো, অবশ্য অবশ্য আপনারা যোগাযোগ করবেন যদি আপনারা খেজুরের ভালো গুড়, ভালো মানের গুড় খেতে চান। তো আমরা দেখে নেব এ ভাই কিভাবে গাছে ওঠে এবং আপনার রস লাগায়।
প্রিয় খেজুরের রসপ্রেমী ভাই এবং বোনেরা, এবং যারা খেজুরের গুড় খেতে ইচ্ছুক এবং আগ্রহী এবং খেজুরের গুড় প্রেমী লোক, তাদেরকে বলছি, দেখেন উনি কত দ্রুত গাছে উঠে গেলেন। দেখেন গাছে উঠে রশি দিয়ে নিজেকে বেঁধে নিচ্ছে গাছের সাথে, সুন্দর করে মোটা রশি দিয়ে সাপোর্টটা নিয়েছে। উনি পিছনে একটি হাঁড়ি জ্বলতেছে, যে হাঁড়িটি উনি এই খেজুর গাছ কর্তন করে এই খেজুর গাছটি লাগাবে। তারপরে ওনার সাথে যে ঝুড়িটি দেখতেছেন, এটাকে খুইচা বলা হতো আঞ্চলিক ভাষায়। সে খুচির ভিতরে ওনার যে যে যন্ত্র যেটা দিয়ে কাটবে, গাছটা সিলিয়ে নেবে সেই যন্ত্রটা এখানে রাখে, আপনারা দেখতেছেন। এই দেখেন এবার গাছটা শুরু করে দিয়েছে, আরম্ভ করে দিয়েছে, তাই সেই সিলিয়ে নেওয়া। এটা এভাবে আস্তে আস্তে করে পাতলা করে একটা পার্ট এখান থেকে কেটে নিতে হয়। কেটে দেওয়ার পরেই সেই রসটি ওই গাছ থেকে এভাবে প্রাকৃতিক উপায়ে বের হয়ে আসে। আপনারা যদি একটু ওনার পিছনে একটু খেয়াল করেন, ওনার পিছনে কিন্তু সালার চট দিয়ে সুন্দর করে বেঁধে নেওয়া হয়েছে, কারণ ওই যে রশিটা বেঁধে নিয়েছে ওই রশিটার সাপোর্ট, রশিটা যাতে গায়ে ওরকমভাবে না লাগে সেই জন্য। ওনার কোমরে এক পাশে হাঁড়ি, আরেক পাশে হলো খুইসা, আরেক পাশে হলো ওনার যে রশি, সেই রশিটা। তবে আগে কিন্তু এটা কাঠের একটি যেটাকে হাতুড়ি বলে বা খাইটা বলে, হাটের শক্ত একটি কাঠের টুকরা দিয়ে কিন্তু এই স্যানটাকে সুন্দর করে টুক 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 করে কেটে কেটে আওয়াজ করে করে কিন্তু গাছ লাগাতো। এখন কিন্তু সেটা নেই, কারণ এখন ডিজিটাল পদ্ধতি, ডিজিটাল পদ্ধতিতে গাছ লাগানো হয়। আর আগে কিন্তু থাক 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 করে গাছ কাটতো, আর এখন সেই থাক থাক নেই, সেটা একবারে কেটে নেয়। এ তবে এটার মধ্যে বাঁশের একটি ছোট পাইপ আছে, যে পাইপ দিয়ে এসে এই হাঁড়িতে রসটা জমা হয় আস্তে আস্তে সারা রাত্রির জন্য। দেখেন সুন্দরভাবে এভাবে রশিটা লাগিয়ে দিল। তবে এই এটা এটা হাঁড়িটা আগে যেটা ছিল, আগে ছিল একটা কলসি, ছোট কলসি বা বড় কলসি লাগিয়ে দিত মাটির সেই কলসিগুলা। তো এখন সেই কলসি নেই, আগের মতো রসও নেই। যেভাবে রসটা এই যেখানে পা রাখার জন্য যেভাবে যে জায়গাটা এখানে কেটে নিয়েছে গাছের, এই দেখেন এখানে কিন্তু আগেকার জামানায় এখানে একটি ডায়াল গাছের সুন্দর করে বেঁধে নিত। দেখেন কত সুন্দর করে আস্তে আস্তে সেফলি নেমে নেমে যাচ্ছে এবং ওনার কাজ শেষ খুব দ্রুততার সহিত। আমরা কথা বলার সাথে সাথেই হয়তো কাজটা শেষ হয়ে গেল। আপনারা দেখলেন এভাবে এই গাছটি কর্তন করে খেজুরের রস সংগ্রহ করা হয়। তো ওনার কোমরে যে রশিটা ছিল সেই রশিটা দেখেন সুন্দর করে দুই সাইডের কাঁধের উপর দিয়ে সুন্দর করে দিয়ে রেখেছে। এটা দেখতে কিন্তু বাস্তব অনেক সুন্দর লাগে। তো যাই হোক, আমরা এই পর্যায়ে শেষ করে নিলাম যে আসলে গাছের খেজুর গাছ কিভাবে কর্তন করে রসটা লাগানো হয়। বাকিটা আপনারা অবশ্য অবশ্যই।